আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আপনারা যে সাইটটা, এই সাইটটা আসলে কি স্ক্যাম নাকি প্রতারণা করতেছে নাকি ভালো, এই বিষয়টা নিয়ে কথা বলবো। তা এই বিষয়টা এই জন্যই বলা, এত পরিমাণ এটা নিয়ে কমেন্ট আছে। একটা ছোট্ট ভিডিও ছাড়ছিলাম, আমাকে এরকম একটা এস এম এস দেওয়ার পর আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও আপলোড করি, করার পরে দেখা যাচ্ছে আমার সব ভিডিওতে যত কমেন্ট আছে তার থেকে প্রায় দশ গুণ কমেন্ট আছে এই ভিডিওতে। দেখা সেম ভিউ যে পরিমাণ, একেবারে এটা থেকে কমেন্ট সেই পরিমাণ। এই জন্য ভিডিওটা। আর বেশিরভাগ ক্ষেত্রে কমেন্টটা এরকম ছিল। আমি সরাসরি যদি আপনাদের স্ক্রিনে চলে যাওয়ার চেষ্টা করি, আর এবং এটা নিয়ে আমি বিস্তারিত বলবো এটা আসলে কিরকম কাজ করতেছে, কি আশায় বিষয়। স্ক্রিনে যদি যাই দেখেন, এই যে দেখেন, আমি এই এস এম এসটা কিন্তু আমার একটা টিকটকের আইডি থেকে দিয়েছেন, একজন টিকটক আইডি থেকে এটাকে মেসেজ করেছেন। আপনাদের এটা যে কোনোভাবে আসতে পারে, ফোনের মেসেজও আসতে পারে, হোয়াটসঅ্যাপেও আসতে পারে, মেসেঞ্জারেও আসতে পারে, বা টেলিগ্রামেও আসতে পারে। এই যে জিনিসটা দেখেন, আমি কিন্তু ওনার সাথে কথা বলার চেষ্টা করছি, ওনার এখানে কিন্তু কোনো ইয়া নাই, ভিতরে কোনো ভিডিও নাই, কিছু নাই। উনি এখানে কিন্তু ইউজার নেম দিছে, পাসওয়ার্ড দিছে এবং ব্যালেন্সও দিয়ে দিছে, কিন্তু এখানে একটা জিনিস কিন্তু দেয়নি, প্রক্সি, মানে পাসওয়ার্ডের একটা প্রক্সি থাকে, যেটা আপনি অনেক গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট করতে গেলে একটা পাসওয়ার্ড থাকে। এই দেখেন, আমি একটু কমেন্টগুলো যদি দেখাই, দেখেন একটা ভিডিওতে কি পরিমাণ কমেন্ট আছে। এই কমেন্টের কারণে আসলে আপনাদের মাঝে আমি ভিডিওটা আনছি যে আসলে এটা কি স্ক্যাম নাকি এটা থেকে আপনি অনেকের কমেন্টে দেখেন যে ভাই আমি তো মোবাইলে লগ ইন করে ফেলছি, এখন আমার কি সমস্যা হবে কিনা, এই বিষয়টা সবাই বলছে। আমি আপনাদের সম্পূর্ণ সিস্টেমটা দেখাবো, কেউ যদি চাইলে এটা থেকে কিন্তু টাকা বের করতে পারবেন। আমি সেই বিষয়টাও একটু দেখানোর চেষ্টা করি, প্রসেসিংটাও দেখাবো, কেননা এটা নিয়ে কয়েকদিন আমি ঘাটাঘাটি করার পরে যে বিষয়গুলো জানতে পারলাম, এই জন্য আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে যাচ্ছি। দেখেন এখানে লিখছে যে ভাই আমার এরকম আছে মেসেজ, উনি লগ ইন করছে, কোনো সমস্যা হবে কিনা। তো প্রথমেই বলি যে আসলে এটা যে লগ ইন করাতে কোনো ক্ষতি হবে কিনা এটা সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে এই যে সাইটটা, এটা লগ ইন করাতে ওই রকম প্রবলেম হবে না এরকম মনে হচ্ছে। বাট এখানে দেখেন সবারই একই এস এম এস, যে ভাই আমার একটা দিছে, আমার একটা এস এম এস দিছে, এবং কি এই অনেক কমেন্ট কিন্তু যেখানকার এই এস এম এসটা ওই দেশের মানুষেরও অনেক কমেন্ট আছে, ওই দেশের যে লোকজন তাদের কমেন্ট আছে অনেক, আমি দেখলাম তারাও ভিডিওটা দেখছে। এই যে বিষয়টা, এই কারণে এটা এত বড় একটা স্ক্যাম সাইট, মানে স্ক্যামার এটা ব্যবহার করতেছে। আসলে সাইটটা কিন্তু ভালো আশা করি মনে হয়, বাট এই যে এই সাইটটা ব্যবহার করতেছে স্ক্যামাররা, মানে তারা এটা দিয়ে আপনাকে কিন্তু বড় একটা অ্যামাউন্ট ডিপোজিট করাবে। হ্যাঁ, যারা বোঝে তারা হয়তো লগ ইন করার পর আর ঢোকে না, লোভে পড়ে হয়তো এরকম এরকম। দেখেন ওই যে লেখছে আমিও তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম, তাহলে কি আমার ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো এই যে বিষয়টা, মানে সবারই চিন্তা একটাই যে আমি আসলে লগ ইন করছি আমার ফোনের সমস্যা হবে কিনা, কারণ বর্তমান অনলাইনে এমন একটা জায়গা যেখানে এইসব খুবই সেন্সিটিভ একটা পর্যায়ে চলে যাচ্ছে, সেন্সিটিভ হয়ে গেছে।
দেখেন অনেক এত পরিমাণ এই ভিডিও থেকে কমেন্ট আছে যে আসলে এই ভিডিওটা ক্রিয়েট না করে পারলাম না, সবারই একই অবস্থা। তো এটা এখন আপনারা কি করবেন, যারা লগ ইন করে ফেলছেন তারা যেটা করবেন, আর যাদের এখন এস এম এস আসে নাই বা আসছে তারা একটা চিন্তার মধ্যে আছেন, তো তাদের জন্য আসলে ভিডিওটা ক্রিয়েট করছি যে আসলে এই বিষয়টা আপনারা কিভাবে নেবেন, এটা থেকে কি লগ ইন করবেন কি না। দেখেন ওনার আমি আর একবারও দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আমরা যদি এই সাইটটাতে একটু লগ ইন করে দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন আগে আমরা পাসওয়ার্ডটা কপি করলাম। দেখেন ওনারা এত সুন্দর করে পাসওয়ার্ড দিয়ে দিছে, ইউজার নেম দিয়ে দিছে যেগুলো প্রয়োজন, কিন্তু প্রক্সিটা দেয়নি। যদি প্রক্সি দিত তাহলে ঠিক আছিল, কিন্তু ওইটা দেয়নি। আমরা সরাসরি যদি লগ ইন এ যাই, লগ ইন করতে যাই, আচ্ছা লগ ইন করবো, এই যে লগ ইন এ যদি যাই, দেখেন লগ ইন সাকসেসফুল, এটা ক্যান্সেল। এই দেখেন আমরা লগ ইন করছি। এখানে একটা বিষয় দেখেন, অলরেডি আসামিস কয়েকদিন পর লগ ইন করছে। দেখেন ওখানে ছিল ছিয়াত্তর লক্ষ ইউএসডিটি, এখানে দেখেন এখন পঁচাত্তর হয়ে গেছে, অর্থাৎ একক দশ প্রায় অনেক লোক এটা লগ ইন করছে, লগ ইন করে এখান থেকে ট্রান্সফার করছে। দেখছেন তাহলে মানুষ কতজনের কাছে এই এস এম এসটা দিয়েছে তারা, মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে। দেখেন লাস্ট এটা কিন্তু উইথড্র, লাস্ট উইথড্র হচ্ছে পঁচিশ সাল, পঁচিশ সালে কিন্তু লাস্ট উইথড্র। মানে একটা বিষয় দেখেন, টাকাটা ট্রান্সফার করতে পারবেন এখানে আপনারা যে চাইলে টাকাটা ট্রান্সফার করতে পারবেন। ট্রান্সফার করতে গেলে কি হবে, আপনি যেখানে পাঠাবেন তার ওইখানে লেভেল থাকতে হবে। দেখেন এক লেভেলে থাকলে আপনি প্রতিদিনে দশ ডলার ইউএসডিটি পাঠাতে পারবেন, অর্থাৎ দশ ইউএসডিটি পাঠাতে পারবেন। দুই লেভেলে থাকলে একশো। কিন্তু আপনার এই এক দুই লেভেলে আপনার যাইতে কত ডলার লাগবে সেটা আমি দেখাই। দেখেন আপনি নিজে যদি এক ডলার এক লেভেলে যাইতে চান আপনাকে একান্ন ইউএসডিটি ডিপোজিট করতে হবে। দুই লেভেলে গেলে চোদ্দশো পঁচানব্বই ইউএসডিটি, অর্থাৎ পঞ্চাশ একান্ন ডলার প্রায় ছয় হাজার টাকার মতো। এখানে চোদ্দশো ডলার মানে অনেক টাকা। দেখেন ওনাদের এখানে যদি আমি মেসেজ করি সার্ভিস সেন্টারে যে আসলে এটা কিভাবে, এই দেখেন ওরা কিন্তু ওরা বলে দিচ্ছে সুন্দর মতো বলতেছে যে আপনি আপনার প্রক্সি ভুলে যান, এই ক্ষেত্রে প্রক্সি রিকভারি করার মতো কোনো সিস্টেম নাই, আপনি চাইলে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে টাকা ট্রান্সফার করতে পারেন। ওনারা কিন্তু বলে দিচ্ছে যে ট্রান্সফার করতে পারেন। তাহলে দেখেন এখানে আগে ছিল কত, ছিয়াত্তর ছিয়াত্তর একষট্টি হয়ে গেল। দেখেন ওনাদের কিন্তু এখানে প্রোফাইলে একটা ভিডিও নাই, প্রোফাইলে একটা ভিডিও নাই, একটা ভিডিও নাই। এবং কে দেখেন আগে ছিল ছিয়াত্তর ছিয়াত্তর একষট্টি পঁচানব্বই দুই, এখন কত আছে পঁচাত্তর একষট্টি ছিয়াত্তর। দেখছেন কত ডলার তাহলে মানুষ এইভাবে ইয়া করছে। এখন তারা কিন্তু টাকাটা বের করতে পারে না। কেন বের করতে পারে না জানেন? কারণ এই এই জায়গা দেখা যাচ্ছে যে এরকম করতেছে যে নতুন যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছে তাদের ওই টাকাটা উইথড্র দিতে গেলে তাদের ছয় লেভেল আপ করতে হবে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি টাকাটা উইথড্র দিতে গেলে ছয় লেভেল আপনাকে আপ করতে হবে। ছয় লেভেল আপ করার পরে যে আপনি টাকাটা উঠাইতে পারবেন। আর ট্রান্সফার করার ক্ষেত্রে দেখেন আমি যদি এখানে দিই, দেখেন লিখছে at last one level, মানে আমি দশ ডলার ওই অ্যাকাউন্টে সেন্ড করতে গেলে আমাকে মিনিমাম এক থেকে দশ ডলার ডিপোজিট থাকতে হবে এই অ্যাকাউন্টে। তখন আবার ওই অ্যাকাউন্ট থেকে যদি আমি উইথড্র দিতে যাই তখন দেখাবে যে আপনাকে ছয় লেভেল আপ করতে হবে, তখন আপনি কিন্তু পাঁচ হাজার টাকাও গেল এবং কি সবই গেল, কিছু করতে পারবেন না। আপনি ওই পাঁচ হাজার টাকার লোভে কিন্তু পুরোটা ডিপোজিট করতে পারবেন না, কারণ হিউজ পরিমাণ একটা ইউএসডিটি ডিপোজিট করতে হয়। ছয় লেভেলে যাওয়া মানে অনেক। আর এই দেখেন এখানে যে ডিপোজিট হিস্টোরি দেখেন সব কিন্তু চব্বিশ সাল, চব্বিশ সাল, চব্বিশ সালের পঁচিশ সালের শেষের দিকে পঁচিশ সাত, অর্থাৎ পঁচিশ সালের সাত মাসের পরে কিন্তু আর ডিপোজিট করে নাই, মানে অ্যাকাউন্ট ওরা হোল্ডে রেখে এই ছাব্বিশ সালে সবাইকে এটা এস এম এস করছে। তো তাদের উদ্যোগ ছিল এটা, তারা এইভাবেই আসলে স্ক্যাম করবে। কিন্তু সাইটটার ক্ষেত্রে সঠিক বলা যাচ্ছে না যে আসলে সাইটটা কি স্ক্যামার নাকি, কিন্তু সাইটটা ওরা ব্যবহার করতেছে, এই বিভিন্ন দেশের লোক এই সাইটটা ব্যবহার করে তারা আপনাদের মাঝ থেকে এই টাকাটা উঠায় নেওয়ার চেষ্টা করতেছে। যে আপনি পাঁচ হাজার ডিপোজিট করলেন, আরো ডিপোজিট করলেন, এই ধরনের। এই দেখেন তার অ্যাকাউন্টে কিন্তু কোনো ভিডিও নাই, একটা ভিডিও পাবো না আমরা, কিচ্ছু না। আমি কিন্তু অনেক এস এম এস দিছি, কোনো রিপ্লাইও নাই। উনি এত সুন্দর করে লিখেও দিছে যে আমি আসলে এই সমস্যা, আমি মারা যাচ্ছি, এই অবস্থা, আমার অবস্থা ভালো না, আমি আপনাকে দিয়ে গেলাম। তা এই যে এই রিলেটেড ভিডিও, এই রিলেটেড কমেন্ট, এই রিলেটেড ইয়ার কারণে আসলে আজকে ভিডিওটা ক্রিয়েট। যদি এরকম কোনো ইস্যু আপনাদের কাছে আসে আপনারা লগ ইন করা থেকে বিরত থাকবেন, কারণ ওখানে লিঙ্কটা দেখছেন আপনি ডাব্লিউ ডাব্লিউ যেটা আছে, তারপরে কিন্তু ডট সিসি, সবসময় আমরা কি থাকে ডট সিওএম ডট কম, আর এখানে সিসি মানে এই ডট মানে লিঙ্কে সমস্যা। এই লিঙ্কটা কিন্তু আপনি গুগলে সার্চ দেন, এই লিঙ্কটা কিন্তু বৈধ লিঙ্ক না, এটা অবৈধ একটা লিঙ্ক। এই লিঙ্কটা বললেও হয়তো আমার ভিডিওতে কপিরাইট ইয়ে আসতে পারে, মানে এরকম একটা ইয়ে আসে, এই জন্য এই লিঙ্ক বলাও ঠিক না। যাই হোক, এই ধরনের ইয়া থেকে সবাই দূরে থাকবেন। আসলে এই কমেন্টগুলোর কারণে আসলে ভিডিওটা ক্রিয়েট করা, সবার মনের ভিতরে একটাই ছিল যে কি মোবাইলের কোনো সমস্যা হবে কিনা, না মোবাইলে এরকম কোনো ইস্যু হবে না, কারণ এটা একটা আলাদা সাইট, আপনার এখানে একটা আলাদা সাইট, এটাতে দেখা যাচ্ছে যে আপনি ইয়া করতেছেন, লগ ইন করছেন একটা ওয়েবসাইট, আপনি বিভিন্ন ওয়েবসাইট থাকে না কাজ কাম করেন বিভিন্ন গুগলে, এটা সেম একটা ওয়েবসাইটের মতো, এটাতে আপনার কোনো ধরনের প্রবলেম বা ইস্যু আসার সম্ভাবনা নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি ভিডিওটা কখনো শেয়ার চাই না, এই ভিডিওগুলো খুব শেয়ার করবেন, শেয়ার করে আপনারা মানুষের মধ্যে ছাড়িয়ে দিন যে আসলে এই ধরনের স্ক্যামার বের হয়েছে, এগুলো থেকে সবাই সাবধান।